ইন্টার্ন ডাক্তারদের একাংশের চাপের মুখে ও সিসিটিভি ফুটেজের ভিত্তিতে অবশেষে একজন অভিযুক্তকে ইন্টার্ন চিকিৎসককে শোকজ নোটিশ জারি করল কলেজ কর্তৃপক্ষ। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে অভিযোগগুলির প্রাথমিক সত্যতা যাচাই ইতিমধ্যেই পাওয়া গেছে। আপাতত গতকাল মধ্যরাত থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনকারী ইন্টার্ন চিকিৎসকরা তাদের অবস্থান বিক্ষোভ আপাতত তুলে নিয়েছে। তবে আগামী বুধবার ঘটনার পূর্ণাঙ্গ রায় চাইতে পুনরায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিতে চলেছে। সম্প্রতি ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্বে উত্তপ্ত মালদা মেডিকেল কলেজ। 48 ঘন্টা ধরে মেডিকেল কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের একাংশে অভিযোগ, বৃহস্পতিবার বহির্বিভাগে চিকিৎসার সময় এক ইন্টার্নকে মারধর করা হয়। সেই ঘটনায় তৃণমূল ঘনিষ্ঠ দুই ইন্টার্ন জড়িত বলে অভিযোগ। তাদের বিরুদ্ধে মেডিকেল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেওয়ায় দফায় দফায় মেডিকেলের প্রশাসনিক ভবনে বিক্ষোভ আন্দোলন শুরু করা হয়। শুক্রবার থেকে দফায় দফায় এই মর্মে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষকে ঘেরাও করে রাখেন চিকিৎসকদের একাংশ। আন্দোলনকারী চিকিৎসকদের অভিযোগ, অভিযুক্ত এই দুই ইন্টার্ন চিকিৎসক শাসক দল ঘনিষ্ঠ, তাই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সেই সঙ্গে তারা এই ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন। অবিলম্বে এই দুই ইন্টার্ন চিকিৎসককে সাসপেন্ড করতে হবে, এই দাবিতে ঘেরাও করে রেখেছেন অধ্যক্ষকে তারা বলে জানান। যদি অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সিসিটিভি ফুটেজে সংগ্রহ করা হয়েছে, 7 দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মেডিকেলের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়। ঘটনায় অভিযুক্ত ইন্টার্ন চিকিৎসক তার বিরুদ্ধে জানান, তার বিরুদ্ধে অভিযোগ ওঠা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি কাউকে মারধর করেনি, বরঞ্চ সেই চিকিৎসককেই তার সাথে খারাপ ব্যবহার করে। পাশাপাশি তিনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, এই বিষয়ে তারা মালদা মেডিকেল কলেজ প্রিন্সিপালকে অভিযোগ করেছেন।
গতকাল আমরা শুনতে পেলাম, গতকাল মধ্যরাত্রে থেকেই যে জুনিয়র ডাক্তারদের একাংশ যারা তাদের যে বিক্ষোভ কর্মসূচি ছিল, আমরা দেখেছি আপনাকে প্রায় 48 ঘন্টার উপরে বিক্ষোভ কর্মসূচি আপনাকে অবস্থান বিক্ষোভ করেছিল। তো সেই ক্ষেত্রে গতকালকে মধ্যরাত্রে তাদের অবস্থান বিক্ষোভ তুললো। তাদের যে দাবিগুলো করেছে তাতে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন এবং কি করেছেন স্যার?
আমি গতকাল একটা স্পেশাল কলেজ কাউন্সিল মিটিং ডেকেছিলাম, enquiry committee extended college council emergency। তাতে আমরা সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয় এবং বিস্তারিত আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই সিদ্ধান্তের ভিত্তিতে আমরা ওই যে যার যার বিরুদ্ধে অভিযোগ তার প্রাথমিক ব্যাপারটা দেখে একটা প্রাইমারি তার কাছ থেকে কারণ দর্শানোর জন্য একটি নোটিশ আমরা তাকে দিয়েছি, ইমেল মারফত পাঠিয়েছি কালকে।
শোকজ?
একজনকে।
Show cause notice?
হ্যাঁ, পাঠিয়েছি আমরা, ইমেলের মারফত পাঠিয়েছি গতকাল। এতে নেক্সট ওয়ার্কিং ডেতে আমরা তাকে ডেট দিয়েছি।
স্যার, কি কি দেখার ভিত্তিতে নোটিশ করেছেন?
আমরা প্রাথমিক অভিযোগের ভিত্তিতে করলাম, যা যা অভিযোগ পেয়েছি তার ভিত্তিতে করেছি।
ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।